আজকের ভিডিওতে বলা কাজ দুটো যদি মনোযোগ দিয়ে বুঝে ঠিকঠাকভাবে করতে পারেন, তাহলে আপনার জীবনটা আক্ষরিক অর্থেই আনন্দে ভরে উঠবে। মাঝে মাঝে কি নিজেকে ভীষণ বোকা মনে হয় না? মনে হয় আমি কত নির্বোধ বলেই তো ও আমাকে এত সহজে ঠকাতে পারল, আমাকে এত কান্নার সুযোগ দিতে পারল। আসলে কি জানেন তো, আপনি মোটেও বোকা নন। আপনি বোকা ছিলেন বলেই ও আপনাকে ঠকিয়েছে, ব্যাপারটা ঠিক এমন নয়। আপনি ওকে মাত্রাতিরিক্ত বিশ্বাস করেছিলেন বলেই ও আপনাকে ঠকানোর সুযোগ পেয়েছে। ও আপনাকে কাঁদানোর সুযোগ বা সাহস পেয়েছে, কারণ আপনি ওকে সেই অধিকারটা দিয়েছিলেন। আপনি যদি ওকে সেই অধিকার না দিতেন, তাহলে ও আপনার চোখের এক ফোঁটা জলও ফেলতে পারত না। এই যে আজ আপনার সাথে যা যা ঘটছে, যা কিছু চলছে, এর সমস্ত কিছুর জন্য আপনি নিজেই দায়ী। আপনার জন্যই ও এত শক্তি, এত সাহস পেয়েছে। ও খুব ভালো করেই জানত যে আপনি ওকে ছাড়া থাকতে পারবেন না, ওকে ছাড়া চলতে পারবেন না, ওকে ছাড়া বাঁচতে পারবেন না। এর কারণ হল আপনার চোখের ভেতরে যে আলোটা প্রবেশ করছে, সেই আলোটা ওর রূপ থেকে, ওর চেহারা থেকে, কিংবা ওর দেওয়া স্মৃতি থেকে, ওর কথা থেকে ঠিকরে আসছে। ও জানত ওই আলোটা সরে গেলেই আপনি অন্ধ হয়ে যাবেন। এই ভুলটা শুধুমাত্র আপনিই করেননি। এই ভিডিওটা যারা এই মুহূর্তে দেখছেন, এমনকি এই ভিডিওটা যে বানাচ্ছে সেও একদিন এই ভুলটা করেছিল। কারণ আমরা যখন প্রথমবার প্রেমে পড়ি, তখন যেন কিছুই খুঁজে পাই না, কি করব আর কি করব না। আমরা অন্ধ হয়ে যাই। তারপর একটা গন্তব্যহীন স্রোতে জীবনের ভেলাটাকে ভাসিয়ে দিই। স্বপ্নের সাগরে ভাসতে ভাসতে যখন অনেক দূর চলে আসি, তারপর যখন আমাদের জ্ঞান ফেরে বা হুঁশ আসে, তখন দেখি না আছে অক্সিজেন, না আছে পর্যাপ্ত পরিমাণে জল, না আছে খাবার। তখন মনে হয়, এ আমি কি করলাম, নিজের সর্বনাশ নিজেই ডেকে আনলাম। তখন আর বাঁচার মতো কোনো অবলম্বন বা উপকরণ থাকে না। ওই স্রোতে গা ভাসিয়ে দিয়ে কোথায় এসে পৌঁছেছি তা আর চিনে ওঠা বা বুঝে ওঠা সম্ভব হয় না। আপনার পরিস্থিতিও যদি ঠিক এইরকমই হয়, তাহলে এই ভিডিওটা বিশেষভাবে আপনার জন্য। এই ভিডিওটা আপনার জীবনে এত কাজে লাগবে যে আপনি তা কল্পনাও করতে পারবেন না। আমি আমার জীবনের গভীর অভিজ্ঞতা থেকে শেখা দুটো জিনিস আপনাকে বলবো। যদি আপনি ঠিকঠাকভাবে এই দুটো বিষয় প্রয়োগ করতে পারেন, তাহলে আজকে যে মানুষটা আপনাকে কাঁদাচ্ছে, যে আপনাকে বিন্দুমাত্র মিস করে না, একটুও গুরুত্ব দেয় না, কোনো পাত্তাই দেয় না, এমনকি আপনাকে মানুষ বলেও মনে করে না, সেই মানুষটাই আপনার জন্য কাঁদবে। সেই মানুষটাই আপনাকে নিয়ে প্রতি মুহূর্তে ভাববে। সেই মানুষটাই আপনাকে হারানোর জন্য প্রত্যেকটি মিনিট, প্রত্যেকটি মুহূর্ত ভয় পাবে।
তবে আপনাকে ধৈর্যের সঙ্গে কাজটা করতে হবে। দুটো কাজ, একটা নয়, কাজ দুটো যদি আপনি ধৈর্যের সঙ্গে করতে পারেন তবে সব সম্ভব। আর আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আমি বলবো আপনি অন্য ইউটিউব চ্যানেল আছে, আরও অনেক দাদা দিদিরা রয়েছেন, আপনি সেখানে গিয়ে ভিডিও দেখতে পারেন। ১ নম্বর কাজ, নিজের ভুলটা খুঁজে বের করুন। প্রথমত আপনি কি ভুল করেছিলেন, মানে কি কি ভুল আপনার হয়েছিল। আমরা সবাই যারা যারা ভিডিওটা দেখছেন কিংবা আমি, আমাদের সবার করা ভুলগুলো কিন্তু একই নয়। আমরা সবাই এক ভুল করিনি। আপনার ভুলটা ঠিক কোথায় ছিল সেটা আপনাকে সবার প্রথমে খুঁজে বের করতে হবে। এবার আমি আমার নিজের ভুলের কথাটা বলি যে আমি কি ভুল করেছিলাম। আমি ওকে এটা স্পষ্ট বুঝিয়ে দিয়েছিলাম যে তোমাকে ছাড়া আমার চলবে না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তুমিই আমার পৃথিবী, তুমিই আমার সব। আমি ওর জন্য আমার বন্ধু বান্ধব, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছিলাম। একটা মোহের জালে নিজেকে জড়িয়ে ফেলেছিলাম। এটা ছিল আমার ভুল। আমি যেমন আমার ভুলটাকে শনাক্ত করলাম, সেই রকমভাবে আপনাকেও নিজের ভুলটাকে শনাক্ত করতে হবে। কেন ও এই শক্তি পেল, এই সাহস পেল? ভালো তো ও বেসেছিল, যেমন ভালো আপনি বেসেছিলেন তেমন ভালো ও বেসেছিল। তাহলে ও এত শক্তি, এত সাহস কোত্থেকে পেল যে আজকে আর আপনাকে হারানোর ভয় পায় না? আপনি হারানোর ভয় পাচ্ছেন, কিন্তু ও হারানোর ভয় পাচ্ছে না কেন? কারণ আপনি কিছু না কিছু ভুল তো করেছিলেন। সেই ভুলগুলোকে খুঁজে, ভালো করে খুঁজে একটা খাতার পাতাতে আগে লিখুন যে আপনি কি কি ভুল করেছিলেন, যে ভুলগুলো আপনার করা উচিত হয়নি। এটা হলো আপনার প্রথম এবং প্রধান কাজ। ২ নম্বর কাজ, ধীরে ধীরে লাগাম নিজের হাতে নিন। এবারে আপনাকে দ্বিতীয় কাজটা করতে হবে। আপনি যদি দুম করে ওকে পাত্তা দেওয়া বন্ধ করে দেন তাহলে ও সহজে বুঝে যাবে যে এ কিছু একটা পাকামো করার চেষ্টা করছে। তাই আপনাকে চালাকি করাটা চলবে না। ও যেন কিছুতেই বুঝতে না পারে যে আপনি ওকে গুরুত্ব কম দিচ্ছেন বা আপনি ওকে প্রাধান্য দিচ্ছেন না, কিংবা ধীরে ধীরে আপনি অন্য পথে চলে যাচ্ছেন। কথাটাকে ভালো করে বুঝবেন, না বুঝে প্রয়োগ করতে গেলে কোনো লাভ হবে না, আপনার ভিডিও দেখাটা বেকার হয়ে যাবে। ও যেন জানতে না পারে যে আপনি ধীরে ধীরে পুরো বিষয়টাকে বুঝে নিয়েছেন, আর পুরো বিষয়টা বুঝে নিয়ে ধীরে ধীরে ওর কাছ থেকে যাবতীয় ক্ষমতা কেড়ে নিচ্ছেন। ভালোবাসাটা একটা ক্ষমতার উপরে চলে, আর এই ক্ষমতাটা দুজনের হাতে থাকে না। এটা একটা অদ্ভুত ব্যাপার। এই ভালোবাসা পরিচালনা করার যে ক্ষমতা, সেটা যে কোনো একজনের হাতেই থাকে। আপনি ভিডিওটা দেখছেন মানে এই ক্ষমতাটা বর্তমানে ওর হাতে আছে, মানে ভালোবাসার ঘোড়াটাকে ও চালাচ্ছে। আপনাকে ধীরে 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 ওর কাছ থেকে লাগামটা নিজের হাতে নিতে হবে। এটা যদি আপনি জোর করে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে।
তাই জোর করবেন না, দুম করে ওর কাছ থেকে লাগামটা ছাড়ানোর চেষ্টা করবেন না। আমি যেভাবে বলছি ধাপে ধাপে সেইভাবে কাজ করবেন। ওকে আরও বেশি গুরুত্ব দিতে শুরু করুন, অনেক বেশি গুরুত্ব দিতে শুরু করুন। এমন ভাব দেখান যে আপনিই আমার সব, তুমিই সব কিছু, তোমাকে ছাড়া আমি চলতে পারবো না, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। যে ভুলগুলো আপনি অলরেডি করে ফেলেছেন সেই ভুলগুলোকে এবার আরেকটু বাড়িয়ে করতে শুরু করুন। যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তাই আপনার এই পাগলামোটা বা অতি আবেগ অসহজে হজম করে নেবে। এরপর ওর মনের ভেতরে সন্দেহের বীজ বপন করুন, অর্থাৎ ওর মনে একটু অবিশ্বাস বা সন্দেহ ঢোকাতে শুরু করুন।
প্রথমে কি করবেন? আপনার পাগলামোটা বাড়াবেন, তারপরে ওর মনের ভেতরে একটি সন্দেহ ঢুকিয়ে দেবেন। ও যেন এটা ভাবতে শুরু করে যে আপনি অন্য কারোর প্রতি আগ্রহী হয়ে উঠছেন, অথবা এমন কেউ একজন অদৃশ্য মানুষ আছে আপনার জীবনে যাকে নিয়ে আপনি মনে মনে কিছু একটা ভাবছেন। এই সন্দেহটা আপনাকে ওর মনের ভেতরে খুব সূক্ষ্মভাবে প্রবেশ করাতে হবে। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, ও যেন কখনোই নিশ্চিত না হয়ে যায় যে আপনি সত্যি সত্যি অন্য কোনো সম্পর্কে জড়িয়েছেন। যদিও শিওর হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের সম্পর্কটা ভেঙে যাবে। তাই কখনো ওকে নিশ্চিত করে দেবেন না যে হ্যাঁ, আমি অন্য কোনো সম্পর্কে জড়িয়েছি। আপনি কি করবেন? আপনি জাস্ট একটা সন্দেহের বীজ ওর মনের ভেতরে দেবেন, যেন ও ভাবতে শুরু করে এই মানুষটা যাকে আমি ভালোবাসি সে অন্য কোনো দিকে চলে যাচ্ছে। এরপরে কি করবেন? ওকে গুরুত্ব দেওয়াটা ধীরে ধীরে কম করবেন। গুরুত্ব কম দেওয়া, সেটা আবার কেমন জিনিস? গুরুত্ব কম দেওয়ার কথা সবাই বলি, আমি বলি, আরও অনেকেই বলে, ওকে গুরুত্ব কম দাও, গুরুত্ব কম দাও। গুরুত্ব কম দেওয়া মানে কি? ওর সঙ্গে কথা বলা বন্ধ করে দেওয়া? না। ওকে মেসেজ করা বন্ধ? না। দেখা করা বন্ধ? না। গুরুত্ব কম দেওয়া মানে হচ্ছে ও ফোন করেছে, ও কথা বলতে চাইছে, আপনি ব্যস্ততা দেখাচ্ছেন, দেখাচ্ছেন যে আপনার কিছু একটা জরুরি কাজ আছে, এই মুহূর্তে সেই কাজটা না করলে চলবে না। আপনি বললেন যে আমি তোমাকে 15 মিনিট পর ফোন করছি, কিন্তু তারপর 15 মিনিট পর আর ফোন করলেন না। আপনাদের দেখা করার ডেট ঠিক হলো, হঠাৎ করে আপনি জানালেন যে আমি এই নির্দিষ্ট সময় দেখা করতে পারছি না, এই সময় একটা বিশেষ কাজ পড়ে গেছে, আমি তোমার সঙ্গে বিকেলবেলাতে কিংবা কালকে দেখা করছি। এর জন্য আপনি ক্ষমা চেয়ে নেবেন, সেটা ঠিক আছে, কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, এটা বারবার করবেন না কিন্তু, যে প্রতিবারই এটা করছেন তা নয়, মাঝে মাঝে এমনটা করবেন। মানে বেশি কথা বলছেন না, বেশি মেসেজ করছেন না, আপনার পাগলামোটা দিন দিন কমে আসছে। আগে যেরকম পাগল পাগল ছিলেন, এখন সেরকম আর পাগল পাগল নেই।
তখন ও কি করবে? ওর যাবতীয় ফোকাস, ওর চোখ থেকে যে আলোটা বেরোচ্ছিল, প্রেমের আলো, সেটা পুরোপুরি আপনার উপরে পড়বে। ও অবাক হয়ে ভাববে, আরে এর হয়েছেটা কি? এ তো কদিন আগেও আমার জন্য পাগল ছিল, ছটফট করছিল। কথাগুলো মন দিয়ে শুনবেন। এই দুটো কথা শুনেই অ্যাপ্লাই করে দিলাম আর সফল হয়ে যাব এমনটা কিন্তু নয়। যারা এরকম করেছেন তাদের কোনো লাভ হয়নি আমার ভিডিও দেখে, আমি সেটা ভালো করেই জানি। তাই প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবেন। আপনারা মাঝপথে ভিডিও ছেড়ে দিয়ে চলে যান আর ভাবেন যে এক্ষুনি অ্যাপ্লাই করে দিয়ে আর কাজ হয়ে যাবে। এত সহজ নয়, এটা হাতের মোয়া নয়। তাই ওর দৃষ্টি থেকে যখন প্রেমের আলোটা আপনার উপরে পড়বে, তখন কি করতে হবে? ধীরে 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 লাগামটা নিজের হাতে নিতে হবে। আপনি বুঝতেও পারবেন যে সে আস্তে আস্তে আপনাকে গুরুত্ব দিতে শুরু করছে। যে মানুষটা আপনার সঙ্গে কথা বলতে চাইতো না, আপনার সঙ্গে রুক্ষ ব্যবহার করত, আপনি ফোন করলে বিরক্ত হতো, আপনার সঙ্গে দেখা করতে চাইতো না, সেই মানুষটাই দেখবেন আপনাকে একটু বেশি মেসেজ করছে, আপনার বেশি বেশি খোঁজ নিচ্ছে, আপনার সঙ্গে দেখা করতে চাইছে। এটা ধীরে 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 বাড়তে শুরু করবে। বিষয়টা কিন্তু সময় সাপেক্ষ, মানে আমি আজকে বললে আমার পরশুদিনই এরকম হয়ে গেল, মোটেই হবে না। পুরো লাগামটাকে নিজের হাতে নিতে 5 থেকে 6 মাস সময় লাগতে পারে। এরপরে কি করবেন? ভালোবাসাটাকে ধীরে ধীরে নিজের মতো করে পরিচালিত করবেন, তবে ভুল পথে নয়। মানে যে ভুলগুলো ও করেছিল, এবার সেই ভুলগুলো আপনি করতে শুরু করবেন না। মানে আগে ইংরেজরা শাসন করছিল, এখন ইংরেজরা চলে গেছে, আর মোদি মমতা এরা শাসন করছেন, বিষয়টা এমন নয়। ও যে ভুলগুলো করেছে সম্পর্কটাকে পরিচালিত করতে গিয়ে, সেই ভুলগুলো আপনি করবেন না। আপনি সম্পর্কটাকে সুষ্ঠুভাবে পরিচালিত করবেন, যাতে সম্পর্কটা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে এবং আপনার একটা ভালো জীবন কাটাতে পারেন। আমার ভিডিওতে বলো প্রত্যেকটা কথা ভালো করে আরও একবার মন দিয়ে শুনে নিন, কারণ পুরোটাই হচ্ছে মাইন্ডের খেলা। এই খেলাতে ভুল করে দিলে আপনাকে আবার হারতে হবে, আবার কাঁদতে হবে। তাই প্রথম থেকে যা যা বলেছি পুরোটা আর একবার নিজে ভালো করে বুঝে নিন। কি কি ভুল করেছিলেন যার জন্য ও এত ক্ষমতা পেয়েছে, সেই ভুলগুলোকে খাতাতে লিখে নেবেন। তারপরে সেই ভুলগুলোকেই কাজে লাগাবেন। যে ভুলগুলো করেছিলেন সেই ভুলগুলোকেই এখন আপনার অস্ত্র হিসাবে ব্যবহার করবেন। আশা করি পুরো বিষয়টা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। এরপরেও যদি কিছু অস্পষ্টতা থেকে যায়, তাহলে আরও অনেকগুলো ভিডিও বানানো আছে, সেখানে যান, সেখানে গিয়ে ভিডিওগুলো দেখুন, সব বুঝে যাবেন। আশা করি আপনার আর কোনো সমস্যা থাকবে না। কয়েকদিন পরেই আপনি আমাকে জানাবেন যে ধীরে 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 সম্পর্কটাতে পরিবর্তন আসছে।
আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করা তো বাদই দিলাম। ইভেন আপনাদের ভেতরে অনেকেই আছেন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে লজ্জা পান, মনে করেন আরে আমি একটা প্রেমের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি। তাহলে সত্যি সত্যি আপনার সাবস্ক্রাইব করাটা উচিত নয়, আর আপনার প্রেম করাটা উচিত নয়।